আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র তিন আনায় আমরা কিছু বালা পেয়ে যাচ্ছি। এই বালারুলিগুলো হচ্ছে তিন আনায়। আর আমরা কিন্তু এখন ইয়াসমিন জুয়েলার্স আছে, আমাদের সাথে আছে
এমডি লাইস মিয়া।
ওকে, সো ভাইয়া কিন্তু একদম ডালা নিয়ে আসছে। এরকম যদি এক ডালা কেনা সম্ভব না, তো আমরা হচ্ছে একটা করে নিতে পারি, এক জোড়া নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আমরা এটা দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে কত আনা?
চার আনা।
এটা চার আনা না? প্রাইস জানতে ইনবক্স করতে হবে, তাই না?
জি জি
প্রাইস জানতে ইনবক্স করতে হবে। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এটা ওয়েটটা কত আছে ভাইয়া?
তিন আনা।
এটা তিন আনা। ওয়াও, কত সুন্দর, একদম দেখেন বল টাইপের। এগুলো হচ্ছে আপনার তিন আনা। এটা কিন্তু কোথাও দেখি নাই, দেখেন কত সুন্দর ডিজাইন।
হুম, তিন আনা।
এটা হচ্ছে তিন আনা, অনেক ইউনিক, আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন। এটা যেমন দেখেন, অনেকে আছে না, আমরা খুব সিম্পল পছন্দ করি যে সব সময় পরবো আর মানে একদম regular rough and tough use করবো।
হুম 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 রাইট, পারফেক্ট।
সো তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে, কারণ এরকম একদম লং লাস্টিং করে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে তিন আনা, মাত্র তিন আনা।
তিন আনা।
দেখেন খুব সুন্দর তিন আনার মধ্যে এটা পেয়ে যাচ্ছি। এই যে যেমন এইগুলো দেখেন কত সুন্দর, এখানে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই দেখেন, যে কোনো আপনার চুড়ির মাপটা দিলেই হবে, আপনার ভাইয়ারা বলে দিবে, তাই না, কিভাবে মাপ দিতে হবে।
হুম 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 জি জি।
দেখেন খুব সুন্দর, এগুলো হচ্ছে তিন আনা। অ্যান্ড এই যে দেখেন চার আনার মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি।
এটাও তিন আনা, চার আনা যেটা।
ও আচ্ছা, তিন আনা, ওয়াও, দেখেন এত সুন্দর একটা ডিজাইন যে তিন আনার হতে পারে।
জি জি, এই যে এগুলো চার আনা,
জাস্ট দেখেন খুব সুন্দর, আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে তিন আনা জোড়া, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে তিন আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এরপরে দেখেন এটা হচ্ছে চার আনা, খুবই সুন্দর।
এগুলো চার আনা,
এটা হচ্ছে চার আনা, দেখেন চমৎকার কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চার আনা। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চার আনা।
চার আনা,
ওকে, সো অনেক সুন্দর সুন্দর এখানে কিন্তু ডিজাইন আছে, আপনারা এখানে আসলে নিয়ে নেবেন।
তিন আনা,
এটা হচ্ছে তিন আনা,
তিন আনা প্রায়গুলো হচ্ছে তিন আনা, মোটাগুলো হচ্ছে চার আনা।
এটা হচ্ছে চার আনা। দেখেন খুব সুন্দর কালেকশন দেখলাম কিন্তু আমরা, মানে আমাদের আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলে সেটা দিলেও হবে, খালি একটু মেকিং এর জন্য টাইম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মেকিং, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তো রেডিমেড আছে, আপনারা নিয়ে নিতে পারবেন, যে কোনো ডিজাইনের মেক করতে পারবেন। আবার গোল্ড এক্সচেঞ্জ করতে পারবেন, গোল্ড বিক্রি করতে পারবেন। যদি মন চায় যে না আমি গোল্ড বিক্রি করব, সেটাও পাবেন, তাই না হ্যাঁ?
যে কোনো। হুম,
অন্যান্য দোকান থেকে অন্তত একটু বেনিফিট দিবেন না যদি কেউ গোল্ড সেল করে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, সো এটা হচ্ছে আপনার ইয়াসমিন জুয়েলার্স, দেখতে পাচ্ছেন Bashundhara city shopping mall, level seven, block D, দোকান নাম্বার হচ্ছে আপনার উনষাট।
উনষাট।
তো আজ এ পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।